একটা স্বাধীন রাষ্ট্রের রাস্তার চিত্র এমন হতে পারে না। এই যে ছেলে মেয়েগুলা রাস্তায় এভাবে গুলি খেয়ে খেয়ে মরতেছে, I mean সরকারকে উচিত একটা সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে এটা সমাধান করা। অ্যাটলিস্ট পুলিশ যেন ছেলেদের বা মেয়েদের বুকে গুলি না চালায়। এই যে চার পাঁচটা প্রাণ গেল, এটা একটা স্বাধীন রাষ্ট্রের চিত্র হতে পারে? কোনো স্বাধীন রাষ্ট্রে কোনো স্বাধীন রাষ্ট্রে এ ধরনের অধিকার চাওয়া নিয়ে গুলিগালাজ দেখি নাই। আপনারা এগুলো সুষ্ঠুভাবে নির্বাচন আপনারা চাইলেই পারেন, আপনারা দেশের মাতা, আপনারা দেশের সব কিছু, কেন এভাবে এটা খারাপ একটা উদাহরণ সৃষ্টি হচ্ছে আমাদের জন্য, আমাদের নেক্সট প্রজন্মের জন্য, আমাদের ছোটদের জন্য, বা আমাদের এই আমরা পাঁচ বছর পরে এটা নিয়ে কিভাবে চিন্তা করব। সো ছেলেরা অধিকার চাচ্ছে, এরা হয়তো অনেকে বুঝে, অনেকে না বুঝে, অনেকে বা যেহেতু এত কোটি কোটি মানুষ রাস্তায় নেমে আসছে, কোনো না কোনো সমাধান তো আছে এটার জন্য। আপনারা সেই সমাধানের চেষ্টা করেন, এটাই অনুরোধ থাকবে। খারাপ লাগতেছে, এই আমি এসব ভিডিও বানাই না, বাট এই রাস্তার চিত্র দেখে, ছেলেদের ইয়ে দেখে, মেয়েদের সাথে যে এই আচরণ হচ্ছে রাস্তায়, আসলে এগুলো অকল্পনীয়। আমরা মুসলিম কান্ট্রি, আমরা মুসলিম দেশ, আমাদের মেয়েদের প্রতি এভাবে রাস্তায় ইয়ে করা উচিত না। সুষ্ঠু একটা সমাধান নিয়ে আসেন প্লিজ, এটাই অনুরোধ। Thank you.